পুরুলিয়া গান পুরুলিয়া সং লাভার স্টোরি করে সেই স্টোরি দিয়ে গান হয়েছে আমার ইউটিউব চ্যানেল বিএস মিউজিক অফিসিয়াল এই চ্যানেলে দেখতে পাবে মিউজিক ডিরেক্টর হচ্ছে সঞ্জিত দা পুরুলিয়া লক্ষ্মী সিং এর গাওয়া গান হ্যাঁ হ্যাঁ আমি করি গাবার আছে আরো অনেক জায়গায় কাজ করেছি যেমন আমার নিজের একটা চ্যানেল আছে আর সিদাম একটা আছে আমাদের যে ক্যামেরাম্যান এটা পড়াশোনা করা হয় নাকি হ্যাঁ কিসে পড়ো ক্লাস 10 শুটিং করতে কেমন লাগছে তোমাদের খুব ভালো লাগছে স্পটটা খুব সুন্দর যে হিরোর নামটা কি মুন্না তোমার নাম মেঘা আজ আছে সবাই জানি আমরা কমবেশি অরুণদাকে সবাই চিনি উনি একটা নিজস্ব স্টুডিও বানিয়েছেন যদি কেউ গান রেকর্ডিং করতে চান অল্প খরচের মধ্যে উনি করছেন ওই রেকর্ডিং করে নিজের স্বপ্নটাকে সফল করতে পারে তাই তো নিজের পায়ে দাঁড়াতে পারে যেমন অনেক পুরুলিয়ার গায়ক যারা আজ ওইভাবেই গান গেয়ে বড় হয়েছে তাই সবাই সুযোগ করে দিচ্ছি স্টুডিও বিএস মিউজিক জোগারডাঙ্গাতে মেঘা এমনি তুমি গান করো হ্যাঁ শিখছি এখন গান করো মেদিনীপুরের আয়না চেরন বা কোড়ার ওই ফিতা আরে যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা আমি এই গানটাতে ডিউপি এবং এডিটিং কাজ করব। মেঘা বিগত কয়েকদিন ধরেই আমাদের সাথে কাজ করছে অনেক প্রজেক্ট আমাদের কাজ করেছে রায়পুর থেকে ছুটে এসছি এখানে তার কাজ মানে খুবই ভালো লাগে এবং অনেক কনফিডেন্সের সাথে করে যেটা মানে শুধু আমি না আমার মতো যারা ডিউপি আছে তারাও কাজ করে অনেক মানে কী বলবো এনজয় পায়